উৎসবের মরশুমে গা ভাসিয়েছে গোটা বাংলা আর এই আবহে এবার বাড়তি পাওনা মাত্র পাঁচশো টাকায় টয় ট্রেন চড়ার সুযোগ তাও আবার পাহাড় দর্শন করতে করতে চা বাগানের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন শিলিগুড়ি থেকে রং টং মাত্র পাঁচশো টাকায় আপনারা টয় ট্রেন সফর করতে পারবেন জানা যাচ্ছে শুক্র শনি রবি এই তিন দিন শিলিগুড়ি থেকে রং এর উদ্দেশ্যে ছুটবে টয় ট্রেন যদি আপনারা শুধুমাত্র রংটং টাকা কিন্তু রংটং থেকে যদি আবার আবার একই ট্রেনে শিলিগুড়ি দ্বিতীয় ট্রিপ করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে সাড়ে সাতশো টাকা রংটং এর পর্যন্ত পৌঁছে সেখানে চার ঘন্টা আপনাদের বিশ্রাম দেবে টয় ট্রেন আপনারা সেই চার ঘন্টা পুরো রংটংটা ঘুরে এবার চার ঘন্টা পর সেই টয় ট্রেন করেই আবার আপনারা ফিরে আসতে পারবেন শিলিগুড়ি এই মুহূর্তে সেই পরিষেবা কিন্তু শুরু হয়ে গেল ইতিমধ্যেই আপনাদের সেই ছবি দেখাচ্ছি শিলিগুড়ি থেকে রংটং বেলা বারোটার সময় ছাড়ছে এবং রংটং গিয়ে পৌঁছাচ্ছে সেখানে চার ঘন্টা বিশ্রাম পাবেন গোটা রংটংটা ঘুরবেন তারপর আবারও সেই টয় ট্রেন আপনাদের ফিরিয়ে নিয়ে আসবে শিলিগুড়িতে যদি আপনারা শুধু রংটং পর্যন্ত যান তাহলে আপনাদের ভাড়া পড়বে পাঁচশো টাকা কিন্তু রংটং থেকে যদি টয় শিলিগুড়ি পর্যন্ত আসেন সেক্ষেত্রে আপনাদের দিতে হবে মাত্র সাড়ে সাতশো টাকা এক কথায় বলতে পারা যায় শিলিগুড়ি গেলে পাহাড় সফরে গেলে বাড়তি পাওনা হলো শিলিগুড়ি থেকে রংটং টা ও আবার ট্রয় ট্রেন ছেপে दुर्गा पूजा के अवसर पे आने वाले पर्यटकों को ध्यान में रखते हुए दार्जिलिंग सर्विस तो हमने बढ़ाई है है इसके अलावा नई सर्विसेज भी हम लोगों ने की है। ये टी जो है से चालू ये बारह बजे निकलेगी बारह बजे का समय इसलिए रखा गया है ताकि जो एयरपोर्ट से लोग आ रहे हैं या ट्रेनों से जो लोग आ रहे हैं वो आराम से अपना वक्त लेकर नाश्ता करके इस पे चल सकते हैं और सिलीगुड़ी से रॉन्गटोंग यात्रा कर सकते लॉकडाउन में रुकने के बाद हमने वहाँ के नियर बाई टी स्टेट से भी बात करके रखी है तो करना चाहते आप लोग जाएंगे टी स्टेट जा करके वहाँ वहाँ के बारे में जानकारी ले सकता है वहाँ की फैक्ट्री टूर कर सकता है वहाँ पे आपका विजिट कर सकता है इस, ट्रेन का भाड़ा भी बहुत ही मिनिमम रखा गया है ताकि जो सिलीगुड़ी के भी लोग हैं जो अक्सर रोंगटोंग जाते रहते हैं उनको तो भी रोंगटोंग जाने में सुविधा हो वन वे का किराया सिर्फ पाँच सौ रुपए है और दोनों साइड का साढ़े सात सौ